আজকে আমি রান্না করব বিউলির ডাল। তো এইটা হচ্ছে বিউলির ডাল, এটা খোসা ছাড়ানো। তো আমি কিছুটা ডাল নিয়ে নিয়েছি আর লাউ নিয়েছি। লাউ দিয়েই আজকে বিউলির ডালটা করব। তবে পুরো লাউটা লাগবে না, আমি হাফ লাউ নিয়ে নিয়েছি, কচি আছে লাউটা। তো প্রেশার কুকারে আমি বিউলির ডাল ভালো করে ধুয়ে নিয়ে তার সঙ্গে লাউ আর হলুদ আর লবণ দিয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। যদি আপনাদের বড় প্রেশার কুকার হয় একটাই সিটি দেবেন, কারণ লাউ তা না হলে গলে যাবে। একটা সিটি দেওয়াতেই দেখুন কেমন বিউলির ডালগুলো গলে গেছে। এবার আমি এই লাউগুলোকে তুলে নেব অন্য একটা পাত্রে। তারপরে এই বিউলির ডালে একটু কাটা দিয়ে নেব, কারণ এই লাউগুলো থাকলে কিন্তু কাটা দিলে লাউগুলো পুরো গলে মিশে যাবে। এবার একটা কড়াইতে তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছি, আর দিয়েছি একটা পাকা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা আর তেজপাতা আর একটু হিং। হিংটা কিন্তু অবশ্যই দেবেন। আর এইগুলো দিয়ে একটু যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে আমি এই লাউটা যেটা তুলে রেখেছিলাম সেই লাউটা আমি এতে দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দেবো এই ডালটা, আর অল্প একটু চিনি স্বাদ মতন দিয়ে একটু ফুটিয়ে নেব। কেউ ইচ্ছে করলে ধনেপাতা দিতে পারেন, আমার বাড়িতে ছিল না, ধনেপাতা ছাড়াও ভালো লাগে। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু লাউ দিয়ে বিউলির ডাল।